কফিটা দেখো কি সুন্দর
বিরিয়ানি আছে, টোস্ট আছে, টোস্ট আছে, টোস্ট আছে।
খেতে ভালোবাসি বলে এক গ্লাস কফি দিয়েছে আমাকে। আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। ভেতরে একটা সোয়েটার পরেছি আর ওপরেও একটা জ্যাকেট পরেছি। খুব ঠান্ডা আজকে বাইরে, তার টুপিটা নিয়ে নিয়েছি ব্যাগে করে, আসার সময় পরে আছে, এখন লাগবে না। একদম রেডি। কেমন লাগছে গো আমায়? ভাল লাগছে? ভাল লাগছে? ভাল লাগছে? ভাল লাগছে? চলো, এখন 6টা বাজে, 5টার সময় বেরোনোর কথা। যেখানেই যাই আমরা 1 ঘন্টা লেট থাকি। এলাম, ও এলাম। ভাল লাগছে? ভাল লাগছে?
এখনই তো পড়বে, পড়ে না।
আমাদের এখানে চারিদিকে পিকনিক হচ্ছে, জানি না গানটা আসবে কিনা, ক্যাচ করবে কিনা, কিন্তু চারিদিকে পিকনিক হচ্ছে। গান মানে পিকনিক কি এনজয় করছে আজকে সবাই, গানা বাজা চালিয়ে একদম।
অল্প করেই ভাত করবো।
প্রত্যেক বছর দুজনেই যাই, শুধু এক বছর সবাই মিলে গেছিলাম, খুব ভালো লেগেছিলো। মা হাঁটতে পারে না, হাঁপিয়ে যায় তো। ও মা এলাম। হ্যাঁ হ্যাঁ, কফি আছে মা, একটু বাবাকে গরম করে দিয়ে দেবেন।
তুমিও খেতে পারবে, অনেকটা কফি আছে।
টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। নেক্সট পার্টে শেয়ার করেছিলাম বিকেল পর্যন্ত, আর বলেছিলাম যে লেক টাউনে যাব, তার জন্য তোমাদের সঙ্গে আলাদা একটা পার্ট শেয়ার করব। তো তারই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু একদম জবরদস্ত হতে চলেছে।
আমরা সেদিনকে 25 ডিসেম্বর এসেছিলাম, দেখেছিলে কত ভিড় ছিল, কিন্তু আজকে সেরকম একটা খুব একটা ভিড় নেই।
হবে হবে, দাঁড়াও, রাত্রিটা হোক, এই যে সবে সন্ধে।
মানে নিউ ইয়ারের, হ্যাঁ
ভেবেছিলাম যে হয়তো বসার সিট পাবো এসে, কিন্তু মারাত্মক ভিড় হয়ে গেছে। একটু দেরি করে ফেলেছি তো, ওই জন্য সিটও পেলাম না, কিছু না, দাঁড়িয়ে থাকতে হবে। এবার যদি কেউ ওঠে তাহলে যদি সিট পাই তো পাবো। এবার লাখ
এখন সবে রেডি চলছে।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে পৌষ মাস ক্রিসমাস কার্নিভাল, যেটা আমরা প্রত্যেক বছর করি, এবারেও সেটা আমরা করছি।
স্পেশাল, কিন্তু আমার কাছে অত্যন্ত বেশি স্পেশাল, কারণ প্রথমত এটা বছরের শেষ দিন, আমরা নতুনকে আগমন জানাবো আর কয়েক ঘন্টা পরে।
1 ঘন্টা দাঁড়িয়েছি, তারপরে দেখা পেয়েছি। আমাদের সব পাঁজর ব্যথা হয়ে গেছে জানো।
বাঙালিরা আমরা সবাই এখন একটা ফেস্টিভ মুডে আছি। সো গান যেগুলো আমি আজকে গাইবো।
জোজো ম্যাডাম যেই গানগুলো গাইছেন বা গাইবেন, তোমাদের সঙ্গে কিন্তু একটাও গানও আমি শেয়ার করতে পারবো না, কারণ উনি যে গানগুলো গাইছিলেন মিউজিকটা কিন্তু মানে অরিজিনাল বাজছিল না, ওটা কিন্তু রেকর্ডেড মিউজিক। বলো না, এতটা কষ্ট করে একটা ভিডিও বানাবো, তারপরে যদি কোনো কপিরাইট খেয়ে যায়, তাও আবার এটা বছরের শেষ ভিডিও, এর থেকে খারাপ লাগা তো কিছু হতে পারে না। ওই জন্য কোনো রিস্ক নিলাম না, তোমাদের সঙ্গে এই গানগুলো আমি শেয়ার করতে পারলাম না। আমার নিজেরও খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই।
বাহ বাহ বাহ, করতালি একবার হোক তোমার তরফ থেকে। আই শাবাশ।
Specially thanks.
আসসালামু আলাইকুম।
আমাদের লেক টাউনে শুধু অ্যাম্বিয়েন্সটা একবার শুধু দেখো একবার, লেক টাউন, লেক টাউন, ব্যাস আবার কি।
আরো জোরে হবে। কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে আমার জীবন। তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে আমার জীবন ঠিকানা নেই, বলো খুঁজি কোথায়? ढूंढता फिर रहा तुम्हें रात दिन, मैं यहाँ से वहाँ, मुझको आवाज दो, छुप गए हो सनम तुम कहाँ। শুনতে পাচ্ছি না, ভালো করে বলবে। I love you Sreebhumi.
मेरे यार औवा औवा तुमसे है तुमसे प्यारा। हरि ओम हरि बोलो, हरि ओम हरि बोलो। है कोई तो जिंदगी है। कोई हमारे साथ। हरि ओम हरि, हरि ओम हरि, हरि ओम हरि।
Try and find.
I just love you. प्रेम জেগেছে আমার মনে, তোমায় আমি ভালোবাসি। Darling, darling, आंखों से आंखें चार करने दो, रुकना रुकना मुझको प्यार करने दो। बेकैफ है बहारा, बेचैन जाने यारा, बुलबुलों को अभी इंतजार करने दो। डार्लिंग, आंखों से कोलकाता कोलकाता, don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা। শহরের রানী গো, আমরা তোমায় জানি গো, তুমি যে নয়া রূপকথা। Everybody come on. Everybody with the torches. Look at that.
कहूंगा साहब कि हिंदू मुस्लिम सिख ईसाई, हिंदू मुस्लिम सिख ईसाई जाते हुए साल को दे रहे विदाई।
আরো জোরে, তাড়াতাড়ি। Ladies and gentlemen, presenting at Sri Bhumi Sporting Club, none other than
दुनिया में लोगों ने दिल अपने फिर थामे, आया हूँ लेकर मैं फिर कितने किस पे है सब निगाहें।
खुली किसकी खातिर है बाहें, ऐसा दिलदार आया है कौन, जिसकी खूबसूरती का दुनिया भर में था मशहूर। Now, hey now, hey now, everybody put their hands all up and sing. Hey now, hey now, everybody put their hands up in the air now. Hey now, hey now, everybody. बाजी लगा के मौत से खेलता हूँ जुआ, ना मुझको डर है ना मुझको परवाह।
হ্যাঁ, কিছু তো একটা খেতেই হবে, ওই জন্য আইসক্রিমই খাচ্ছি। অনেকটা রাত্রি হয়ে গেছে তো, মনে হয় 11টা বাজতে যায়। এখন সময় কিন্তু পুরো 11:34। এবার একদম সোজা বাড়ি, আর কোথাও দাঁড়াবো না। কেন বলো তো, আগে বেরিয়ে পড়লাম। আগে যদি না বেরাতাম, মানে পুরো 12টার পর যদি আমরা বেরোতাম, পুরো একদম ধাক্কা ধাক্কি হুড়ো হুড়ি একদম প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে যেত। ওই জন্য আধা ঘন্টা আগেই আমরা বেরিয়ে গেছি। এবার সোজা বাড়ি যাব, বাড়ি গিয়ে সবার সাথে নিউ ইয়ার সেলিব্রেশন করবো, সঙ্গে তোমরাও থাকবে। চলো। কি ঠান্ডা লাগছে, একদম কাঁপিয়ে দিচ্ছে পুরো। এত ঠান্ডা লাগছিল, বাইকটা আবার দাঁড় করাবো, শিগগির টুপি পরো। সত্যি তাই, বাইকটা চললে প্রচুর ঠান্ডা লাগছে, ওই জন্য টুপিটা আরো ইচ্ছা করে আরো পরেও নিলাম। চলো চলো। মাইয়া উঠবি না গায়ে, মার খাবি। কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে, 1 মিনিট পুরো পাক্কা 1 মিনিট বাকি আছে। Countdown start. এই সময় শ্রীভূমিতে যে কি অবস্থা হচ্ছে, আমরা চলে এসেছি তাই, নাহলে একদম চিড়ের মতো চিপে যেতাম। 1 0।
Happy new year সবাইকে, happy new year, happy new year, happy new year.
Happy new year সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক, অনেক সুখের হোক সবার।
খুব ভালো থাকো।
অনেক অনেক thank you শ্রীভূমিতে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য তোমাকে। Happy new year.
Happy new year, happy new year.
আচ্ছা,
চলো।
তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ
সবার নতুন বছর খুব ভালো কাটুক, হ্যাঁ, সবার সব মনস্কামনা পূরণ করুক ভগবান।
হ্যাঁ,
চলো কালকে থেকে আবার একটা নতুন দিন শুরু হবে, নতুন দিন নতুন সকাল।
আপু, এই হ্যাপি নিউ ইয়ার, সবার যেন ভালো আবার কাটুক বছর।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। চলো বাবা টিভি দেখছে, বাবা টিভির কাছে গেছে।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, সবার যেন নতুন বছর ভালো কাটুক।
সবার নতুন বছর ভালো কাটুক।
ব্যাস
নতুন বছর মানেই সবার একটা নতুন আশা আছে, সবার আশা পূরণ হোক, সঙ্গে আমাদেরও।
ব্যাস।
চলো এখন ক্যাপ ফাটাবো, বুঝলে?
এই।
দেখ এখন ক্যাপ ফাটাবো, এখন তিনখানা ক্যাপ আছে, এগুলোকে সব ফাটাবো। লোক বোম ফাটাচ্ছে, আমি ক্যাপ ফাটাবো, যা আছে তাই ফাটাবো। তো চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। আগামীকাল নতুন একটা দিন, বছরের প্রথম দিন, নতুন সকাল, নতুন দিন, নতুন ভিডিও নিয়ে একদম হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, happy new year.
Happy new year সবাইকে, খুব ভালো করে কাটাও 1 জানুয়ারি।
Good night বলো, Tata.
Good night.